আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাবুদের ১০০টি স্মার্ট ও আধুনিক ইসলামিক নাম, বাংলা অর্থ ও ব্যাখ্যাসহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের নাম অবশ্যই পেয়ে যাবেন। আপনাদের সাথে আছে আমি উর্মি আহমেদ তৃষা, আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করি। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আমরা যে নামটা দেখব সেটা রায়ান, যার অর্থ জান্নাতের দরজার নাম। ব্যাখ্যা সবুজ, সজীব এবং জান্নাতের সুখের প্রতীক। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। আয়ান, এটা আমার খুব পছন্দের একটা নাম, যার অর্থ আল্লাহর দান। ব্যাখ্যা সৌভাগ্য এবং কল্যাণের প্রতীক। জিয়াদ, যার অর্থ বৃদ্ধি, উন্নতি। ব্যাখ্যা সফলতা এবং অগ্রগতির চিহ্ন। আহান, যার অর্থ ভোরের সূর্য। ব্যাখ্যা নতুন শুরুর প্রতীক। নামটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। আদিব, যার অর্থ ভদ্র, মার্জিত। ব্যাখ্যা শিক্ষিত ব্যক্তি। নামটা অনেক বেশি আনকমন, আপনারা চাইলে রাখতে পারেন। রাশিদ, যার অর্থ সৎ পথ প্রদর্শক। ব্যাখ্যা হেদায়েতপ্রাপ্ত। ফাহিম, যার অর্থ বুদ্ধিমান, জ্ঞানী। নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। মোবারক, যার অর্থ বরকতময়। ব্যাখ্যা আল্লাহর রহমতপ্রাপ্ত। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। আদনান, যার অর্থ আরবের প্রাচীন গোত্রনেতা, যার ব্যাখ্যা চিরস্থায়ী। সালমান, যার অর্থ নিরাপদ, শান্তি প্রদানকারী। নামটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। আরিহান, যার অর্থ পবিত্র, সচ্চরিত্র। জাওয়াদ, যার অর্থ উদার বা দানশীল। নামটা অনেক বেশি সুন্দর এবং অনেক আনকমন, আপনারা চাইলে রাখতে পারেন। হাজিম, যার অর্থ দৃঢ় সংকল্পবদ্ধ। নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। কামরান, যার অর্থ সফল, সৌভাগ্যবান। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। সামিহ, যার অর্থ ক্ষমাশীল বা সহানুভূতিশীল। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। ইমাদ, যার অর্থ স্তম্ভ বা ভরসা। তাহমিদ, যার অর্থ প্রশংসা, আল্লাহর হামদ। নামটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। সাফওয়ান, যার অর্থ স্বচ্ছ পাথর।
আবির, যার অর্থ জ্ঞানী, বুদ্ধিমান। নামটা অনেক বেশি সুন্দর, যাদের সরেয়া দেয়া নাম তারা এই নামটা রাখতে পারেন। নাবিল, যার অর্থ সম্মানিত বা মহৎ। আম্মার, যার অর্থ জীবনদাতা, দীর্ঘায়ু। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। জুবাইর, যার অর্থ সাহসী, শক্তিশালী। আসাদ, যার অর্থ সিংহ, ব্যাখ্যা সাহসের প্রতীক। মাশাআল্লাহ, নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। রাফি, যার অর্থ উচ্চ মর্যাদা সম্পূর্ণ। মাশাআল্লাহ, নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। এহসান, যার অর্থ উৎকর্ষতা, সৎকর্ম। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। শাহান, যার অর্থ রাজসিক বা মহান। মাহির, যার অর্থ দক্ষ বা পারদর্শী। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। ফারহান, যার অর্থ আনন্দিত বা খুশি। তানভীর, যার অর্থ আলো বা আলোকিত। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। হাফিজ, যার অর্থ রক্ষক, কোরআনের হাফেজ। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। সাঈদ, যার অর্থ সুখী বা সৌভাগ্যবান। আরমান, যার অর্থ আশা বা স্বপ্ন। মাশাআল্লাহ, নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। সাজিদ, যার অর্থ সেজদাকারী। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। মুতাসিম, যার অর্থ আল্লাহর আশ্রয়প্রাপ্ত। নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। তালহা, যার অর্থ খেজুর গাছের নাম। রুহান, যার অর্থ আত্মার সাথে সম্পৃক্ত, আধ্যাত্মিক। শাওকত, যার অর্থ ক্ষমতাশালী বা প্রভাবশালী। নামটা অনেক বেশি আনকমন এবং অনেক বেশি সুন্দর। ইয়াসিন, যার অর্থ সহজসাধ্য বা সমৃদ্ধ। মুস্তফা, যার অর্থ নির্বাচিত। ব্যাখ্যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি। তাহসিন, যার অর্থ প্রশংসা বা অলঙ্কার। রিদওয়ান, যার অর্থ সন্তুষ্টি, জান্নাতের ফেরেশতার নাম। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। মারওয়ান, যার অর্থ মূল্যবান পাথর।
নওয়াফ, যার অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নামটা কিন্তু অনেক আনকমন এবং অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। সালেহ, যার অর্থ সৎ নেককার। মুনির, যার অর্থ আলোকিত বা উজ্জ্বল। নামটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। আকিফ, যার অর্থ ইতিকাফকারী। নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। জাহির, যার অর্থ স্পষ্ট, উজ্জ্বল। কাশিম, যার অর্থ বন্টনকারী। নামটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। তালিব, যার অর্থ জ্ঞান অন্বেষী। রাশিফ, যার অর্থ তারার আলো। নামটা অনেক বেশি আনকমন এবং অনেক বেশি সুন্দর। সাকিব, যার অর্থ নক্ষত্র। নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। ইয়ামিন, যার অর্থ ডান পাশ বা কল্যাণকর। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। বাহির, যার অর্থ উজ্জ্বল, দীপ্তিময়। সিরাজ, যার অর্থ প্রদীপ বা আলোর উৎস। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। নাইম, যার অর্থ জান্নাতের সুখ। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। আজহার, যার অর্থ আলোকিত বা উজ্জ্বল। হাসিব, যার অর্থ সম্মানিত বা শ্রদ্ধাশীল। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। মাহতাব, যার অর্থ চাঁদের আলো। মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। সালেহিন, যার অর্থ সৎ মানুষগণ। শাহিন, যার অর্থ বাজপাখি, ব্যাখ্যা সাহসী। মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর। আফতাব, যার অর্থ সূর্য। আমির, যার অর্থ নেতা বা শাসক। নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। তাবিশ, যার অর্থ উত্তাপ বা আলো। রাকিব, যার অর্থ অভিভাবক বা রক্ষক।
হারিস, যার অর্থ কৃষক, ব্যাখ্যা রক্ষাকারী। মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর। ইমরান, যার অর্থ উন্নতি, সুখ, সমৃদ্ধি। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। মাজিদ, যার অর্থ মর্যাদাবান। তাহা, অর্থ কোরআনের সূরার নাম। মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। ইলিয়াস, যার অর্থ নবীর নাম। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর। হামজা, যার অর্থ সাহসী, শক্তিশালী। নামটা অনেক বেশি সুন্দর। প্রিয় দর্শকবৃন্দ, নামগুলো আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্টে লিখে জানান কোন নামটা আপনাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে। সিরাজুল, যার অর্থ আলোকিত প্রদীপ। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। আবির, যার অর্থ সুগন্ধি, খুশবু। মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। রাহিল, যার অর্থ ভ্রমণকারী বা সফরকারী। ইশফাক, যার অর্থ দয়ালু বা দয়াশীল। মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। সাদিক, যার অর্থ সত্যবাদী। নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। মাহমুদ, যার অর্থ প্রশংসিত, নবীর নাম। মাশাআল্লাহ, নামটা অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। ইমাদুদ্দিন, যার অর্থ দ্বীনের স্তম্ভ। রাইফ, যার অর্থ দয়ালু, কোমল হৃদয়। মাশাআল্লাহ, নামটা কিন্তু ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। সোহাইল, যার অর্থ তারকার নাম। তানভিরুল, যার অর্থ আলোকিত। নামটা কিন্তু অনেক আনকমন এবং অনেক বেশি সুন্দর। ফারুক, যার অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। মাশাআল্লাহ, নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। আজহারুল, যার অর্থ দীপ্তিময়। নামটা কিন্তু অনেক আনকমন এবং অনেক বেশি সুন্দর। নাওমান, যার অর্থ রক্তিম ফুল। রাবি, যার অর্থ লাভজনক বা সফল। নামটা কিন্তু অনেক আনকমন এবং অনেক বেশি সুন্দর। সাদমান, যার অর্থ খুশি, আনন্দিত। মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা নামই অনেক বেশি সুন্দর। আবদুল্লাহ, যার অর্থ আল্লাহর বান্দা।
মুয়াজ্জিন, যার অর্থ হল আজান প্রদানকারী। মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর। তাহির, যার অর্থ পবিত্র বা নির্মল। ইয়াইয়া, যার অর্থ নবীর নাম। মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে রাখতে পারেন। সামিউল, যার অর্থ শ্রবণকারী বা মহান। মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর। আসিম, যার অর্থ রক্ষক। নামটা ছোটোর মধ্যে অনেক বেশি সুন্দর। ফয়সাল, যার অর্থ বিচারক। মুনতাসির, যার অর্থ বিজয়ী। মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর। আল্লাহ আমাদের সন্তানদের সুন্দর নামের পাশাপাশি সুন্দর চরিত্র দান করুক, আমিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।